যায়, যাতে Swarnakamal jewellers আর আগরতলা আমরা যাইতে লাগতো না, ধর্মনগরে আইলে আমরা হয়ে যাই।
হ্যাঁ, ধর্মনগরবাসী এবং কৈলাসহর পুরো।
কৈলাসহরবাসী। বন্ধুরা, welcome to the new video. তো বন্ধুরা দেখতে পারো আজকে আমার পিছনে Swarnakamal jewellers, আর Swarnakamal jewellers Agartala উদয়পুরের পরে ধর্মনগরে ওপেন হয়ে গেছে আজকে, দেখতে পারো এইদিকে পিছনে আমার দেখতে পারো। তো আজকে উদ্বোধনী দিনে আইছি আমি স্বর্ণকমল জুয়েলার্সে। তো কি কি অফার আছে পূজার বর্তমানে সবকিছু বিস্তারিত, কি ডিজাইন আছে সবকিছু দেখাই আজকে, চলো ভিতরে আস।
তো বন্ধুরা দেখতে পারতাছো স্বর্ণকমল জুয়েলার্সের উদ্বোধনী দিনে কি আর কাস্টমার আইছে ভিতরের মধ্যে দেখতে পারো, অনেক অনেক কাস্টমার। ভিডিও বানাইতে পারতাছি না, এত কাস্টমার আইছে। আর কালেকশনটি তোমরা দেখতে পারতাছো কি দুর্দান্ত কালেকশন দেখতে পারো, এক একটা কালেকশন কিন্তু সেই দুর্দান্ত লেভেলের কালেকশন এটি। স্বর্ণকমল জুয়েলার্স ধর্মনগরের ব্রাঞ্চ ওপেন হয়েছে, আর ওপেনিং এর দিনে দেখতে পারো কতটা কালেকশন তোমরা দেখাইতাছি, দেখতে পারো বন্ধুরা। এই দেখো এক কালেকশন দেখো কি দুর্দান্ত দুর্দান্ত কালেকশন ডিসপ্লে করিয়া রাখা হয়েছে। তো দেখতে পারো এখানে কাস্টমারে অনেক ভিড় করছে, তাই ভিডিও করতে পারতাছি না। তো একটু সামনে যাই গিয়া দেখি কি হয় সামনে। সামনে দেখতাছি গিয়া ডায়মন্ডের কালেকশন দেখতাছে অনেকজনে, তো দেখিয়া তারা ডায়মন্ডের কালেকশন লইতাছে। এখানের মধ্যে অনেক বিল পেমেন্ট হইতাছে দেখতে পারো বন্ধুরা তোমরা। আজকেই উদ্বোধন হয়েছে স্বর্ণকমল জুয়েলার্স ধর্মনগরের ব্রাঞ্চটা। তো তোমরা জানো স্বর্ণকমল জুয়েলার্স আগরতলা, উদয়পুর, ধর্মনগরে এখানে আছে। কৈলাস শহরের লাগিয়া ধর্মনগরের লাগিয়া স্পেশালি ধর্মনগরে ওপেন করা হয়েছে, মানে এইদিকে নর্থ সাইডের লাগি এই ধর্মনগরে উদ্বোধন করা হয়েছে। দেখতে পারো এটি হলো ডায়মন্ডের কালেকশনটি তোমরা দেখতে পারো বন্ধুরা, দুর্দান্ত দুর্দান্ত কালেকশন আছে, অনেক কালেকশন আছে। কিন্তু আজকে তো উদ্বোধন দেখি এতটা কালেকশন তারা বাইর করছে না। তো এখানে দেখতে পারো উপরে আইছে, উপরে তালাতে এখানে ফেসবুক লাইভ চলতেছে। স্বর্ণকমল স্যার তোমরা তো জানো জুয়েলারিস লাইভ হয়, তো এখানের মধ্যে লাইভ চলতেছে, অনেক অ্যাওয়ার্ড টেওয়ার্ডও আছে, তারা পাইছে অ্যাওয়ার্ড ওয়ার্ড আছে ভিতরে। বীর লাইভ চলতেছে দেখি এত বেশি ভিডিও লইতে।
বন্ধুরা আজকে স্বর্ণকমল জুয়েলার্স ধর্মনগরের যে ব্রাঞ্চটা উদ্বোধন অনুষ্ঠান হয়েছে, এটা তো তোমরা সবাই বেশ ভিডিওর মধ্যে দেখতে পারতাছো। আর এটার মধ্যে কি কি অফার আছে পূজা লাগিয়া আর উদ্বোধনী উপলক্ষে কি অফার আছে আমি এখন দাদার কাছ থেকে জানবো।
নমস্কার, আপনাদের সকলকে স্বর্ণকমল পরিবারের পক্ষ থেকে শারদীয়ার শুভেচ্ছা। আপনারা সকলে ভালো থাকবেন। কৈলাস শহরের প্রত্যেকটি মানুষকে স্বর্ণকমল পরিবারের তরফ থেকে আগাম শুভেচ্ছা। পুজো প্রায় এসে গেছে, মাতৃপক্ষের শুরু।
স্যার আমার এইটাতে ত্রিপুরা রাজ্যের তিন লক্ষেরও বেশি অডিয়েন্স আছে, পুরা ত্রিপুরা রাজ্যের সবাই আপনি মানে
আচ্ছা, না আপনার সেটা নিশ্চয়ই আপনি বললেন যখন, তো আপনাদের মাধ্যমেই তো ত্রিপুরার সমস্ত ত্রিপুরাবাসী জানতে পারবে। আর এমনিতেও ত্রিপুরা যারা আছেন ক্রেতা বন্ধু, যারা দীর্ঘদিন যাবৎ স্বর্ণকমলের সঙ্গে তাদের রিলেশন রয়েছে, তারা জানেন যে স্বর্ণকমল গত পঁচিশ বছর যাবৎ ত্রিপুরা রাজ্যের কামান চৌমুহনীতে তাদের শোরুম রয়েছে। দীর্ঘদিন যাবৎ স্বর্ণশিল্পর সঙ্গে যুক্ত।
এবং আপনাদের মতো সকলের আশীর্বাদ, ভালোবাসা, বিশ্বাসের জন্যই হয়তো স্বর্ণকমল আজকে ধীরে ধীরে পথ চলা শুরু হয়েছে এবং আরো এক ধাপ এক ধাপ করে এগোচ্ছে।
স্যার, ত্রিপুরার রাজ্যের আপনারা যে শোরুমটি উদয়পুরেও তো আছে না?
হ্যাঁ, সেটাই বলতে যাচ্ছি যে আমাদের ছিল কামান চৌমুহনী, তারপর আমাদের নেক্সট শোরুম হয়েছে উদয়পুর এবং থার্ড শোরুম হচ্ছে আমাদের উদয়
Dharmanagar, Dharmanagar,
এই তিনটে জায়গাতে আপাতত আমাদের শোরুম রয়েছে। ধর্মনগরে আজ আমাদের নতুন শোরুমের শুভ সূচনা হলো। শুধুমাত্র পুজো অফার এবং তার সাথে সাথে শুধুমাত্র ধর্মনগরের জন্য যে অফারটি রয়েছে আমি সেটা বলছি, কারণ এই অফারটা শুধুমাত্র ধর্মনগরের জন্য।
Dharmanagar কৈলাসহরের জন্য, ধর্ম কৈলাসহর, ঊনকোটি, উত্তর ত্রিপুরা ঊনকোটি
হ্যাঁ হ্যাঁ ধর্মনগর মানে এই কৈলাসহর, ঊনকোটি, এই জন্য আমাদের যে উদয়পুর শোরুম কিংবা কামান চৌমুহনী শোরুমের জন্য এই অফারটি নয়। এখানে দুটো অফার আছে, যে দুটো অফার শুধুমাত্র আমাদের এই শোরুমের শুভ সূচনার জন্য। যেমন থার্টি ফাইভ পার্সেন্ট ছাড় হচ্ছে সোনার গয়নার মজুরিতে, এটা এটা ধর্মনগরের আমাদের নতুন শোরুমের শুভ সূচনার জন্য।
সোনার গয়নার মধ্যে
এই অঞ্চলের যাবতীয় মানুষ যারা আপনারা ঊনকোটি, কৈলাসহর যারা থেকে যারা আসবেন, শিলচর, আসামের থেকেও যারা আসছেন, তাদের জন্য এটা প্রযোজ্য। যে কেউ এসে কিনতে পারেন, ত্রিপুরা থেকেও যদি এসে কিনতে পারেন তাহলে শুধু আমাদের শুভ সূচনার জন্য এটা দিতে হবে থার্টি ফাইভ পার্সেন্ট সোনা গয়নার মজুরিতে অথবা পাঁচশো পঁচাত্তর টাকা প্রতি গ্রাম সোনার গয়না, তো যে কোনো একটি, এক নয় থার্টি ফাইভ পার্সেন্ট নিতে পারবেন, এক নয় ওই পাঁচশো পঁচাত্তর টাকা, সেই টাকাটা আপনারা অ্যাভেল করতে পারবেন।
প্রতি গ্রাম সোনার মধ্যে একটি পঁচাত্তর গ্রাম
এছাড়া হান্ড্রেড পার্সেন্ট ছাড় হচ্ছে হীরের গয়না মজুরিতে, হান্ড্রেড পার্সেন্ট ছাড় হীরের গয়না মজুরিতে, সঙ্গে অতিরিক্ত তিনশো টাকা ছাড় পাবেন
তিনশো টাকা
সঙ্গে। মানে আপনাকে তো হীরের গয়না কেনাকাটায় কোনো রকমের মেকিং চার্জের জন্য কোনো টাকা দিতে হচ্ছেই না, উল্টো আপনি আরো তিনশো টাকা গিফট হিসাবে পাবেন, তিনশো টাকাটা ছাড় পাবেন। এছাড়া আমাদের মেগা লাকি ড্রতে চারটি সোনার নেকলেস রয়েছে। এই তেইশ তারিখে তেইশ থেকে উনত্রিশে সেপ্টেম্বর পর্যন্ত এই দীর্ঘ সময় যে পুজো অফারটা চলছে, আমাদের ধর্মনগরের যে শোরুমের অফার চলছে, তার জন্য মেগা লাকি ড্রতে চারটি সোনার নেকলেস, প্রতিদিনের লাকি ড্রতে চারটি সোনার কয়েন, বাম্পার লাকি ড্রতে পাঁচটি হীরের আংটি হীরের গয়না কেনাকাটায় রয়েছে এবং প্রতিটি কেনাকাটায় স্বর্ণ মুদ্রা রয়েছে।
সোনার নেকলেস
এছাড়া আপনি যাই কিনুন না কেন আপনি কিছু না কিছু উপহার তো পাবেন। আমরা হিরেতে আরো অনেক উপহার রেখেছি, যেমন আমাদের সঙ্গে দীর্ঘদিনের সম্পর্ক কৃষ্ণা ডায়মন্ডের, বোম্বের কৃষ্ণা ডায়মন্ড গ্রুপের, তো তারা নর্থ ইস্টে আমাদের এই স্বর্ণকমলের জন্য যে অফারটি দিয়েছেন, শুধুমাত্র স্বর্ণকমল জুয়েলার্স থেকে আপনি যদি কৃষ্ণা ডায়মন্ডের হীরের গয়না কেনেন তাহলে তার যেটা লাকি ড্র কুপন হবে, সেই লাকি ড্রতে কুপনে আপনি টু হুইলার এবং ফোর হুইলার গায়ে পাবেন।
ফোর হুইলার
এর মধ্যে ছটির মধ্যে আমরা দুটি দিয়ে দিয়েছি, পনেরো দিন অন্তর অন্তর এই লাকি ড্র হয়, তো সেই জন্য দুটি আমরা দিয়ে দিয়েছি।
লাগে
তো আরও চারটি আছে টু হুইলার এবং একটা মেগা লাকি যেটা হবে সমস্ত মিলিয়ে, সেটা হচ্ছে গাড়ি ফোর হুইলার, সেই মেগা লাকি ড্রটা হবে। তো এটা হীরের গয়না কেনাকাটায় আমরা চেষ্টা করেছি আমাদের সাধ্যমতো যতখানি সম্ভব এই পুজোতে মানুষকে কিছু উপহার দেওয়ার, কোনো প্রতিটি কেনাকাটায় উপহার দেওয়ার, সঙ্গে lucky draw, mega lucky draw, bumper lucky ড্রতে gift দেওয়ার।
প্রতিটি কেনাকাটা
আমরা আশা করব যে প্রতি বছরের মতো যেমন উদয়পুর আমান চৌমুহনীতে আমাদের শোরুমে সকলে আসেন, ধর্মনগরেও আপনারা সকলে আসবেন। এবং যেহেতু ধর্মনগর এখন অনেকটা কাছে হয়ে গেছে, তো আমাদের আশা আরও বেশি যে ধর্মনগরবাসী এবং কৈলাসহর বা পুরোপুরি অঞ্চলের মানুষ সকলে আসবেন।
কৈলাসহরবাসী।
আপনারা সকলে আমাদের সঙ্গে এই আনন্দটা উপভোগ করবেন। আপনারা সোনা গয়না কিনতেই হবে এমন কোনো ব্যাপার নয়, কিন্তু সোনা গয়না কিনবার জন্য একবার যদি নাও কেনেন তবু একবার শোরুমটি এসে দেখে যান।
হ্যাঁ, এমন কথা না, শোরুমটা ভিজিট করে যাইবা বন্ধুরা।
হ্যাঁ, শোরুমটা একবার,
আর ভিডিওটা সবে অনেক শেয়ার করবা যাতে সব নর্থ ঊনকোটি সব জায়গাতে যায়, যাতে Swarnakamal jewellers আর আগরতলা আমরা যাইতে লাগতো না, ধর্মনগরে আইলে আমরা হয়ে যাইব।
হ্যাঁ, খুব ভালো।
অ্যাড্রেস উড্রেস সব কিছু আমি মেনশন করিয়া দিয়া দিছি, উপরে কন্ট্যাক্ট নাম্বারও দিয়া দিছি, আর কি কি অফারও আছে স্পেশালি আমি পোস্টও করিয়া দিছি, ব্যানার ব্যানার সব কিছু পোস্ট করিয়া দিছি, তোমরা জানতে পারবা কি কি অফার চলতেছে সব কিছু। তো ভিডিওটা সবাই শেয়ার করবা বেশি করিয়া। তো আজকে লাগে এতটুকু, স্বর্ণকমল থেকে বিদায় লই, ধর্মনগর থেকে বাই বাই।